সকালবেলা নিয়ে বসলাম এখানে এখন পাট শাক, কত পাট শাক। তো এই যে এইগুলো এখন বাছা হবে, বেছে বেছে রাখতে হবে। কয়েকটা বেছে মা রেখেছে কিছুটা আর কি। আর বললো এখন আমাকে এগুলো বেছে দিতে, তো চলো এই কাজটা করে নিই। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলেছি তোমাদের জন্য। সকালবেলা এখানে এখন বসে বসে, ওমা এর বড়া করবা তাহলে কি একটা একটা করে ছাড়াতে হবে?
পোকা মোকা
হ্যাঁ সেটাই তো বলছি, আগা নেবো না একটা একটা নেবো?
দেখে নেই না, এই তো এরকম করে।
ওরম কোনো হয়, এমনি ছাড়লেও হয়, পাতা ধরে ধরে ওর ভেতর দিয়ে দেয়।
হ্যাঁ,
ও না, ওই জন্য জিজ্ঞাসা করলাম।
পোকা টোকা দেখে না, ব্যাস ওখান মাথা থেকে কেটে দে। রসুন রসুন ফোড়ন দেবে।
পিসির কাছে ফোন করে শোনো কি করে করে।
হ্যাঁ, ফোন করে শুনে না।
হ্যাঁ, পাট শাকের ঝোল খাবে মা, যেভাবে আমার বড় পিসি রান্না করে ওরকম ভাবে। তো ওই জন্য বললাম যে পিসিকে ফোন করে শোনো। তাই যে এখন আবার বেরোলাম ওই ইয়েতে,
পয়সা আনতে ধ্যান ঠিক।
মার সাথে যাচ্ছি হলো বন্ধনে। তো মা ফোন থেকে দিতে পারে না, তো এই জন্য আমাকে নিয়ে যাচ্ছে আবার টাকে করে। আচ্ছা,
ফোনটা দিতে পারি না, ফোনে নেট নেই, তোরটা থেকে হাওলাত নেবো।
ও আমার থেকে আবার হাওলাত নেই, ওয়াইফাইটা খুলে নিয়ে আসতে পারতাম। হ্যাঁ অসহ্য, আমার আবার ট্যাকে করে নিয়ে যাচ্ছে, তাহলে বোঝো অবস্থা।
ওদের নেট হাওলাত নেবো বলে না, কি বলে হাওলাত,
না হাওলাত নিতে হবে না, নিতে হলে টাকা দিতে হবে, বন্ধনের টাকা দিতে হবে না, আমার দাও।
ঠিক আছে।
সোনাইদের এই তেঁতুল গাছটাই তেঁতুল হয়েই থাকে 12 মাস। দাঁড়াও, সেদিনই দেখছিলাম আমি আর বৌদি, ওই দেখো ওই দেখো কই গেল, এই দেখো এখানে আছে। হ্যাঁ আছে, এই 12 মাস যেন হতেই থাকে হতেই থাকে, অফুরন্ত। তাই যে চলে আসলাম, ওই যে মা আবার যাচ্ছে ঠাম্মিদের বাড়ি, তো হয়ে গেল। আরে ও একটুখানি অনলাইনে করে দিলেই হয়ে যায়। আমি বললাম ঘরে বসে আমি করে দিচ্ছি, তাই বললো না তুই চল, আবার টানতে টানতে নিয়ে আসলো আমাকে। এই দেখো এখানে রান্না বান্না হচ্ছে ঠাম্মির এখানে। তো বাড়ি এসে যে আমরা আবার একটু খাওয়া দাওয়া করছি। মা কাটলো হলো তরমুজ, আর ওখানে নিয়ে বসেছে কাঁচামিঠা আম। এখানে আছে হলো আমার আর ঠাম্মির জন্য।
না
নেন ম্যাডাম। আর ওই যে ওই মোটাটা এসে ওখানে শুয়েছে।
লবণ দিলে ভালো।
হ্যাঁ সোনাই বাড়ি ছিল তো, ওই আসলে এসে এখানে শুলো, আমাদের পিছন পিছনে এসছে। তা কালকে আর রাতে ঠাম্মি ভালোভাবে খাইনি আম, তো আজকে সকালে কাটা হলো, এই যে এখন খাওয়া হচ্ছে। বিট লবণ ছাড়াই ভালো লাগছিল।
মোটামুটি ভালো লাগে।
আজকে দেখো এই জবাটা আর একটা অন্য কালার, বুঝেছো? এটা হচ্ছে অরেঞ্জ কালারের। আর খয়েরিটা গতকালকের একটা করেছিল না, এই দেখো আজকেও ফুটেছে। মা আবার এই যে কাচাকুচি করলো, আকাশটা খুব সুন্দর লাগছে আজকে। তো এই যে কাচাকুচি করে এখানে সব মেলে দিয়েছে, আর এগুলো শুকনো জামা কাপড় এখানে রাখা আছে। এর মধ্যে থেকে আমি নাইটিটা নেব, গতকালকে এগুলো কাচা হয়েছিল, হাসনাবাদ থেকে এসেই সব কেচে দেওয়া হয়েছিল আমার জামা টামা। তা ওদিকে মা আবার চলে গেল পুজো করতে। এখানে আজকে আমাদের দুপুরের এই যে মেনু হচ্ছে হলো পাট শাকের বড়া। এই যে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, করব ডিম, ডিম এমনি পোচ করা হবে। তো এই যে হচ্ছে ডিম পোচ, সুন্দর করে থ্যাপ করে একদম বসে গেছে, কুসুমটা কি সুন্দর জল জ্যান্ত কুসুম।
হ্যাঁ, এই জল জ্যান্ত কুসুম নাকি আবার থ্যাপ হয়ে বসে গেল, বলো দেখি কান্দে।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এখানে একটা ডিম ভাজা কমপ্লিট। আজকে গরম পড়েছে বেশ ভালোই, তো ওই জন্যই আজকে আমরা খাচ্ছি পান্তা ভাত, ঠিক আছে? ঠামি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এই যে
তো ডিমটা ইয়ে করবে কিনা?
এই উল্টাবো। তো এখানে বসলাম, এই যে নিয়ে নিলাম থালায় পাট শাকের ডাল, ঠিক আছে, ডিম পোচ, আর এখানে আছে হলো বড়া। তাই যে রাত্রেবেলা এখন রান্না হবে, তো ওই জন্য মা এখানে করছে রুটি, রুটি তরকারি করা হবে। এখানে আছে হলো দুপুরের এই শাকটা, তো বের করে আনলাম, ফ্রিজে রেখেছিলাম। দুধ দু প্যাকেট কিনে এনেছিলাম হাসনাবাদ থেকে, তো এক প্যাকেট পুরো ধরাই আছে, তো এটাকে জাল দিতে হবে, ঠান্ডা তো তাই বের করে রাখলাম। চলো একটু তরকারি কেটে নিই। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, একটু শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, তো ওই জন্যই শুয়ে থেকে সন্ধ্যার পরে আর কি ঘুম থেকে উঠেছি। উঠে তারপরে তাই এই বসছিলাম, ওই ভাল লাগছে না ভাল লাগছে না এরকম একটা ব্যাপার। যাই হোক, ওই জন্যই আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এই এখন রাতে রান্না বান্না হবে। আজকে আর ওই রাতে ওটসের রুটি বা ভাত খেতে একদমই ইচ্ছা করছে না, তো ওই জন্য মাকে বললাম যে রুটি করো, আর ইয়ে করছে আলুর তরকারি হবে, নাহলে আলু ভাজা করবো। এই যে লঙ্কা নিতে আসলাম। জানি না আজকের ভিডিওটা কত বড় হবে, কারণ সারাদিন সেভাবে শ্যুট করা হয়নি। আজকের আমার ভিডিওটা এডিট করে ছাড়তে ছাড়তেই অনেকটা বেলা হয়ে গেছে। কয়েকটা দিন ধরে ইউটিউবে একটু আমার চ্যানেলের ইস্যু হচ্ছে, মানে ভিডিওটা ছাড়তে গেলে না খুব অসুবিধা হচ্ছে। গতকালকেও যা প্রবলেম হয়েছিল আজকেও তাই, কেন তো কি জানি।
বাড়িতে এসছে একটা ফড়িং, এই যে ও বেটা এসে এখানে উল্টো হয়ে পড়ে আছে, বেঁচে আছে, এরকম দেখেছো রাজা ফড়িং। দেখো
আসবে আমাদের পাগলি, ছোট পাগলি।
এখানে বস বস বস,
পারবে, উঠতে পারবে না, ওর পাখনা মনে হয় ইয়ে হয়ে গেছে।
না বসাবো বস। এদিকে আলু পেঁয়াজ লঙ্কা সব কেটে নিয়েছি, কড়াই বসালাম, এদিকে দুধ জাল দিচ্ছি, মার এদিকে রুটি হয়ে গেছে। এই যে এসে বসলো মোটাটা এখানে, বুঝলে কিরম ভাবে বসেছে দেখো কি সুন্দর ঘরটা। মা ওখানে এখন ঝাড় ঝুড় দিয়ে নিচ্ছে, আর আমি এদিকে বসিয়ে দিচ্ছি রান্না। এখানে নিয়ে নিলাম এক কাপ দুধ। দুধটা খুবই কম দেখতে পারবে, দেখতে পাবে ফেনা। দুধটা জাল দেওয়ার সময় ওই যে উপরে সেই ফেনা ফেনা মতো হয় না, ওই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। তো যখন আর কি মা ওখানে বসে আসছে, এটা আজকের না, সেই ছোট্টবেলাকার অভ্যাস আমার। তো যখনই আর কি দুধটা জাল দেওয়া হয় একটু একটু করে ফেনা ওঠে, ওইটাকে আমি ওই হাতা দিয়ে নিয়ে নিয়ে কাপের মধ্যে জমাই, ঠিক আছে? এটা কিন্তু শুধুই ফেনা আছে এর মধ্যে, তো ওইটাকে জমাই আমি, জমাতে জমাতে তারপর এক কাপ হয়ে গেলে তখন তাই খাই। তো এটাই তুলে রেখেছি। তো এই ছোটবেলার থেকে এই অভ্যাসটাই। আর দুধ যখন এই যে ঠান্ডা হয়ে যাবে, তারপরে যে মোটা শটটা পড়ে, ওই শটটাকে টুক করে তুলে খেয়ে নেবো। দুধ ছোটবেলাতেই খেতে খুবই ভালোবাসি একদম। তাই যে এখানে আমি নিয়ে বসলাম হচ্ছে রুটি আর আলু পেঁয়াজ ভাজা। রাতে আজকে আমাদের এটাই মেনু। মার আর ঠাম্মির খাওয়া হয়ে গেছে, আমি আর তখন খাইনি। এখন কটা বাজে? এখন বাজে হলো 11:45। বাপি ফোন করে বললো বাড়ি আসছে, যে বাসটা বাপি চালাই সেই বাস নিয়ে আসছে, পুলিশের যে বাস, মানে বাস বলে না ভ্যান বলে ওটাকে, জানি না। তো যাই হোক ওটা নিয়ে আসছে বাড়িতে। তো বললো যে রাতটা কাটিয়ে আবার সকালবেলা, মানে ভোরবেলা, বাপি তো সকালবেলা ভোরবেলা বেরোবে, এইদিকেই আর কি ডিউটি পড়েছে আগামীকাল, তো ওই জন্যই আজকে রাতটা বাড়িতে থেকে ভোরবেলা বেরোবে। ওই যে এসছে গাড়ি চলে এসছে আমাদের বাড়িতে। আমরা কালকে এটাতে করে ট্যুরে যাচ্ছি নিউ দীঘা। কই যাচ্ছেন দিদি কালকে নিউ দীঘা?
হ্যাঁ যাবো।
এই দেখো, এই রাত্রেবেলা রিলস করছিল,
আর পিছু না, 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 পিছু না, পিছু না, পিছু না, পিছু না, পৌঁছে থাকবে, পৌঁছে থাকবে।
পোস্ট আছে পোস্ট।
না না, ওইদিকে সাইড করে রাখবে তাই, ওইদিকে একটু চাপিয়ে রাখবে গাড়িটা তাই।
না না,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এতেই যেতে পারবে গাড়ি। এই দেখো এইটা, ওরে ভগবান। চলো চলো, কালকে নিউ দীঘা যাচ্ছি। উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, new Digha new Digha new Digha. 50 টাকা ভাড়া, 50 টাকা ভাড়া, নিউ দীঘা নিউ দীঘা যাবো, নিউ দীঘা নিউ দীঘা। ও এটা চেঞ্জ করেছে নাকি বাবি? এই যে তাহলে আগামীকাল আমরা যাচ্ছি, ঠিক আছে, নিউ দীঘা।
কোথায় দিকে? আমি সেজে গেছি রেডি।
ওই যে এই যে রাত্রেবেলা রিলস করছিল, এই দেখো দেখো।
বন্ধু তুমি কই কই কোথায় করছিলাম?
হুম, তো বাপির এখন অন ডিউটি, তো ওই জন্যই ইউনিফর্ম পরেই আর কি ডিউটি করতে হয়।
তুমি এখানে? আস্তে আস্তে চলো নিচে যাই।
ইয়াহু, আমরা বাসে উঠেছিলাম। তুই চলে আসো, তা আবার পুলিশের বাসে। মা চালাবে। হ্যাঁ, কালী মন্দিরের মাঠে খেলা করছিল, এই যে জুতো ফেলে তুই চলে গেছে। এই যে খেলা করার কি চোট, দেখো জুতো তুই চলে গেছে। রেখে দিই, হ্যাঁ এটা রেখে দিই। বাড়িতে তো বকা খেয়েছেই, জুতো হারিয়ে থুয়ে এসছে। সকালবেলা খুঁজতে আসো তখন দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, আমরা যেরকম জুতো মতো খুলে থুয়ে আসলে বকা খেতাম বাড়িতে, আমি তো এ করতাম এদিকে ওদিক। তা ঠাম্মি এখানে বসে বসে টিভি দেখছে। এখন বাজে হলো রাত 12:26। তা এখনো পর্যন্ত ঠাম্মি আর কি সিরিয়াল দেখছে। এখানে অ্যাড দিয়েছে, অ্যাড। তা এখন ঘুমাবো আমি, তার আগে যতটুকু পারবো ভিডিওটা এডিট করে রাখার চেষ্টা করবো। ও আজকে তো দুপুরবেলা ঘুমিয়েছি, চোখে ঘুম নেই, তো একটুখানি দেখি ভিডিওটা যতটা পারি এডিট করে রাখার চেষ্টা করি, কারণ সকালে আমার এডিট করতে গেলে খুব অসুবিধা হচ্ছে। বললাম না দুদিন ধরে খুব ইয়েতে ইউটিউবে সমস্যা হচ্ছে, কেন তা কি জানি, ও ওরকম হয় মাঝে মধ্যে, এটা চিন্তার কোনো ব্যাপার না, ইউটিউব স্টুডিওতে হয়ে থাকে ওরকম, কত রকমের প্রবলেম হয়, তারপরে আবার ঠিক হচ্ছে। তো যাই হোক চলো আজ ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আর হ্যাঁ, আর একটা কথা যেটা, সেটা হচ্ছে যে এই ফোনটা নিয়ে অনেকে বলছিল যে এই ফোনটা কার, টিনাদি এটা আবার কবে কিনলে? এটা হচ্ছে আমার আগের ফোনটা, মানে আমি এখানে আসার পরে এই ফোনটা কিনেছিলাম আমার ব্লগিং এর জন্য। এটা দেখবে একটা প্রমোশন ভিডিওতে এই ফোনটা দেখা গেছিলো বুদ্ধগয়াতে গিয়ে, তো তখনও অনেকেই কমেন্ট করেছিল, এমনকি রিসেন্ট আমি ভিডিওতে হয়তো দেখিয়েছিলাম ফোনের ব্যাক সাইডটা, তো তখনও বলছিলে, জিজ্ঞাসা করছিলে। এটা হলো রিয়েলমির 11 Pro Plus।
এটাতেই এখানে এসে ব্লগিং শুরু করা। তারপরে কয়েক মাস পরে তো আবার এই ফোনটা কিনলাম, আইফোনটা। যাই হোক, এটা আর কি রেখে দিয়েছি আমার কাছেই। তো এই যে চলো আর বেশি কথা বলবো না, আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye, good night and sweet dream.